দেখছি না কালকে।
কিরে কি খবর?
কিরে কি খবর, ভালো আছোস?
কিরে তোর কি খবর, ভালো আছোস?
কিরে
কিরে কি অবস্থা? কোরবানি তো আজ চইলাইছে, কি খবর টবর?
কি খবর মানে কি হইছে?
কেন জানোস না সামনে যে কোরবানি চইলাইছে?
তো কি হইছে?
কিসে মানে তুই জানোস এবার কোরবানিতে আমার বাপে সবচেয়ে বড় গরুটা কোরবান দিবা আমার বাপে।
তোর বাপে যে সবচেয়ে বড় গরু কোনটা, তুই তো বেটা আমার খবর জানোস না বেটা।
হ্যাঁ বেটা, তোর খবর কি আবার?
পুরা বাংলাদেশের ভিতরে যত বড় গরু হোক না কেন আমার বাপে কিনবো। 10 লাখ 20 লাখ এমনকি 1 কোটি টাকা হলে আমার বাপে কিনবো বেটা, আমার বাপে কিনবো, আমার বাপে।
আইসে তোর বাপে তো বাসুর কিনবো, বাসুর। এ বেটা এই কিসে?
মানে
এই
দেখ না, ওরা কুরবানি নিয়ে মারামারি করতেছে, কারটা কত টাকার হবে, কারটা কত বড় হবে, ওরা এটা নিয়ে মারামারি করতেছে।
এই তোর শান্ত হ। তোরা যে কে কত টাকা দিয়ে কুরবানি দিবি, কুরআন ও হাদিসে এ ব্যাপারে কি বলা হয়েছে তোরা কি জানিস না?
কেন
কেন কি
কেন কি বলা হয়েছে?
ভাই কি বলা হয়েছে?
বলা হয়েছে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহর কাছে সেগুলো রক্ত ও মাংস কিছুই পৌঁছাবে না, বরং পৌঁছাবে শুধু তোমাদের তাকওয়া, অর্থাৎ আল্লাহ সচেতনতা।
কোরবানি তো মাংস খাওয়ার, কোরবানি আবার আল্লাহ সচেতনতা কেমনে করে ভাই?
কুরবানির অনুষ্ঠান থেকে দিতে চাও শিক্ষার মাধ্যমে আল্লাহ সচেতন মানুষ তৈরি হয়।
কোরবানির অনুষ্ঠানের মাধ্যমে কি ধরনের আল্লাহ সচেতন মানুষ তৈরি হয়?
কুরবানির শিক্ষার মাধ্যমে সে ধরনের আল্লাহ সচেতন মানুষ তৈরি হয় যারা নিজের জীবন চলে গেলেও আল্লাহ তথা কুরআন যা নিষেধ করছে তা থেকে বিরত থাকে। তাই এসব দামি দামি গরু, লক্ষ লক্ষ টাকার গরু কিছুই আল্লাহর কাছে যাবে না।
ও আচ্ছা তাই।
ও আচ্ছা তাই।
হ্যাঁ, কুরবানির শিক্ষা জেনে বুঝে আমাদের কুরবানির হক আদায় করতে হয়। আর যাদের লক্ষ লক্ষ টাকার কুরবানি দেওয়ার সামর্থ্য আছে তারা লক্ষ টাকার কুরবানি দিবে, আর যাদের সামর্থ্য কম তারা কম টাকার কুরবানি দিবে।
আসলেই তো বন্ধু, আমি তো এই বিষয়টা ভাববা দেখি নাই। আমি তো আজকে বাসে যে আমার আব্বুকে এই বিষয়টা জানাবো, যাতে আমার আব্বু কোরআন এবং সুন্নাহর আলোকে কোরবানি দিতে পারে।
ধন্যবাদ বন্ধু বিষয়টা বোঝার জন্য। আমরা যদি সকল বিষয়ের অনুষ্ঠান থেকে দিতে চাওয়া শিক্ষা জীবনের প্রতিটি স্তরে প্রাধান্য দিই, তাহলে আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, এমনকি পরকালীন অর্থাৎ উভয় জীবন কল্যাণময় হবে।
শোনো শোনো বিশ্বাসী, শোনো
ও তাই, তোকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
দিয়ে মন, রক্ত মাংস আল্লাহর নেই প্রয়োজন।
খালেস নিয়তটুকু তিনি শুধু চান,
খালেস নিয়তটুকু তিনি শুধু চান, ত্যাগের মহিমা দাও কুরবান, কুরবানি দাও, কুরবানি দাও, তুমি কুরবানি দাও, কুরবানি দাও, তুমি কুরবানি দাও। আল্লাহর রাহে যারা কুরবানি দেন, আল্লাহ তাদের খুব প্রিয় করে নেন, তাদেরকে দেন তিনি সত্য বিধান।